আরজিকর কাণ্ডে আমরা শুধু এক আমাদের ঘরে মেয়ে বা বোনকে হারিয়েছি, শুধু তাই নয়, আরজিকর কাণ্ডে যে এটা বা মাটা মারা, বোনটা মারা গেছে, সে একটা সম্পদ, একটা রত্ন, শুধু বাংলার নয় ভারতবর্ষের রত্ন। হয়তো আগামী দিনে এই রত্নটা যদি আমরা বাঁচিয়ে রাখতে পারতাম তাহলে বিশ্বের রত্ন হিসেবে প্রতিষ্ঠিত হতো। এটা আমাদের লজ্জা, জাতির লজ্জা, কারণ নারী জাতি মাত্রই মা। এখনো পর্যন্ত আমরা পুরুষ জাতি যে মায়ের গর্ভে দশ মাস দশ দিন জন্মগ্রহণ করে পৃথিবীর আলো দেখেছি, এখনো পর্যন্ত আমরা পুরুষ জাতি সেই রক্ত পিপাসু লালসায় থেকে আমরা সরে আসতে পারলাম না, মাদের বোনদেরকে সম্মান করতে পারছি না। ভীষণ খারাপ, ভীষণ লজ্জা। সিবিআই তল্লাশি চিরকাল করে যাবে। নিট ইউজি কেলেঙ্কারিতে এমসিসি, ডব্লিউবি এমসিসি থেকে আরও সব জায়গায় কাউন্সিলিং শুরু হয়ে গেছে। সিবিআই এখন তদন্ত করে যাচ্ছে, আর সুপ্রিম কোর্টে অর্ডার দেওয়ার দরকার অর্ডার দিয়ে বসে আছে। সুতরাং আইনের উপর ভরসা এইসব ক্ষেত্রে খুব কম আছে মানুষের, কম থাকা উচিত। কারণ আমরা দেখছি যে বিগত দিনে যতগুলো সিবিআই হয়েছে কোনোটা ফায়সলা হয়নি,
তাহলে সিবিআইয়ের বিচার নিয়ে সন্তুষ্ট নয়।
মোটেই হয় হতে পারে না, হ্যাঁ হতেই পারে না। হ্যাঁ, এটা আমি কেন, এটা বাংলার মানুষ বা ভারতবর্ষের মানুষ সন্তুষ্ট নয়। সিবিআই হচ্ছে একটা এজেন্ট, আর কেন্দ্রীয় সরকার এজেন্ট হিসাবে কাজ করছে।